মুন্সিগঞ্জের সিরাজদিখানে জিপিএ ফাইভ প্রাপ্ত আঠাইশ জন শিক্ষার্থীকে সংবর্ধনা দিয়েছে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও সমাজকল্যাণ সংগঠন ঝিকুট ফাউন্ডেশন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে সম্মাননা ক্রেস্ট বিতরণ করা হয়। জিকুট ফাউন্ডেশনের আয়োজনে শনিবার উপজেলা পরিষদ মিলনায়তনে এই সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জিকুট ফাউন্ডেশনের সাধারণ পরিষদের সভাপতি, জাতিসংঘের আইসিটি কর্মকর্তা অবসরপ্রাপ্ত নজরুল ইসলাম। জিকুট কেন্দ্রীয় পরিষদের সাধারণ সম্পাদক আশরাফ ইকবালের ব্যবস্থাপনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন নটরডেম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জমির হোসেন, Bikrampur কুঞ্জবিহারী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ শামসুল হক হাওলাদার, জিকুট ফাউন্ডেশনের উপদেষ্টা ও এইচ নূর ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি A N M Humayun Kabir Sagar, Islampur Kamil মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জহিরুল ইসলাম, ইসলামপুর কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা এ কে এম ফখরুদ্দিন রাজি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ সমুদ্রের বাবা মনিরুজ্জামান, মা মাসুদা জামান, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ও কবি Shahana Afroz, President Professor Doctor Iajuddin Ahmed, residential model কলেজের একাডেমিক কোঅর্ডিনেটর বাহাউদ্দিন বাহার। জিকুট ফাউন্ডেশনের কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক শাহিদুল হাসান শাওনের উপস্থাপনায় বক্তব্য রাখেন জিকুট ফাউন্ডেশনের অর্থ সম্পাদক সাইদুল বাশার, সহসভাপতি ফাহাদ, অফিস সম্পাদক শোভন সারোয়ার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি রিয়াজ মাহমুদ, মোহাম্মদ ইয়ামিন, রাতুল হাসান শান্ত, ইয়ামিন শেখ, অনন্যা রহমান অর্পা, সৌরভ মাঝি, জুয়েল শেখ সহ বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবীরা।